স্নিগ্ধ সকাল, একটি নতুন সূচনা, হালকা হাওয়া, জোনাকির নীরব আলো, আপনার অন্তরে আগুনের মতো জ্বলে ওঠে এক নিরহীন আশা। প্রিয় এস নামধারীরা, 25শে September 2025 বৃহস্পতিবার, আজ সেই দিন হতে পারে যা আপনার জীবনে অনেক অচেনা দরজা খুলে দেবে। আপনার ভিতরে যে শক্তি আছে আজ তা প্রতিফলন ঘটবে, কিন্তু এমন দিনেও বিপদের ছোঁয়া থাকতে পারে। যেভাবে ধীরে ধীরে মেঘ ঘন হয়, তেমনি ছোট ভুল বা বড় ঝড় তৈরি করতে পারে। এই ভিডিওতে আমি আপনাদের জন্য কয়েকটি দিক নির্দেশনা নিয়ে এসেছি। গ্রহের স্থিতি থেকে শুরু করে আপনার যে সুসংবাদগুলি অপেক্ষা করছে, কি করলে দিনটি আরও দারুণ যাবে আর কি থেকে অবশ্যই রেহাই পেতে হবে, সবাই একসাথে আছে এখানে। চলুন তাহলে দেখে নিন আজকের এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে। ভিডিওটির মূল বিষয় শুরু করার আগেই সকলকে স্বাগত জানাই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনার নামের প্রথম অক্ষর কি এস দিয়ে শুরু? তাহলে কিন্তু অবশ্যই নিজের শুভ নামটি কমেন্টে জানাবেন। এছাড়াও আপনার কোনো বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের নামও যদি এই এস দিয়ে হয়ে থাকে, তাহলে কিন্তু অবশ্যই তাকে ভিডিওটি শেয়ার করবেন। এছাড়াও আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল বিষয় নিয়ে আলোচনা করি। প্রথমেই বলবো এই দিনের গ্রহের অবস্থান। 25শে September 2025 বৃহস্পতিবার এস নামধারীদের জন্য গ্রহেরা ঠিক কোথায় অবস্থান করেছে? গ্রহের বর্তমান অবস্থান অনুযায়ী আজকের দিনটি এমন একটি পটভূমি তৈরি করেছে যেখানে আত্মবিশ্বাস ও আবেগ, পুরনো অভিজ্ঞতা ও নতুন আশার মাঝে একটা সূক্ষ্ম সেতুবন্ধন গড়ে উঠেছে। আজকের দিনে যেসব গ্রহ শক্তিশালী ভূমিকা পালন করছে সেগুলি বিশ্লেষণ আমি বলবো। সূর্য কন্যা রাশিতে রয়েছে, ফলে সূর্য কন্যা রাশিতে প্রবেশ করেছে মানে আজকের দিনটি যুক্তিবাদী, বিশ্লেষণধর্মী ও নিখুঁত কিছু করতে আগ্রহী করে তুলবে। এস নামধারীরা ছোট ছোট ভুল খুঁজে বের করে নিজেকে সংশোধনে আগ্রহী হবে। তবে একই সঙ্গে এই সূর্য কখনো কখনো আত্মবিশ্বাসে টান ফেলতে পারে। এর শুভ প্রভাব কি জানেন? নিজের কাউকে নতুনভাবে সাজানো, দায়িত্ব নিয়ে কাজ করার ইচ্ছা। অশুভ হচ্ছে অতিরিক্ত আত্মসমালোচনা, অন্যকে পর্যালোচনা, অপমানের সম্ভাবনা।
এছাড়াও চন্দ্র অবস্থান করেছে বৃশ্চিক রাশিতে, ফলে গভীর আবেগ ও গোপন সংকেতের দিন তৈরি হচ্ছে। চন্দ্র বৃশ্চিকে প্রবেশ করলে মনের ভিতরে বা মনের গভীরে অনেক আবেগ জমে থাকে। এস নামধারীরা আজ ভালো মন্দ অনুভূতির খেলা চলবে সারাদিন। এছাড়াও বুধ অবস্থান করেছে সিংহ রাশিতে, এটা কিন্তু মন্দ অবস্থানে রয়েছে। বুদ্ধির গ্রহ বুধ আজ সিংহে হলেও দুর্বলতা রয়েছে। এর মানে আপনি যা বলবেন বা ভাবছেন সেটা ঠিকভাবে অন্যদের বোঝাতে সমস্যা হতে পারে, এমনকি আপনার বলা কথা অন্যরকম ব্যাখ্যা পেতে পারে। শুক্র অবস্থান করেছে কর্কট রাশিতে, ফলে ভালোবাসা, সম্পর্ক, রুচির গ্রহ আজ আবেগময় কর্কটে। আজকের দিনে সম্পর্ক নিয়ে অনেক বেশি সংবেদনশীলতা থাকবে। এস নামধারীরা আজ প্রিয়জনের ছোট কথায় কষ্ট পেতে পারেন। আজকে শুভ দিক, এটার শুভ দিক কি জানেন? সম্পর্কে মেরামত করার সুযোগ, ঘরে শান্তি ও সৌন্দর্য আনার সময়। এছাড়াও মঙ্গল অবস্থান করেছে মিথুন রাশিতে, ফলে ক্রিয়া শক্তি গ্রহ মঙ্গল আজ দ্বৈত রাশিতে। আপনার মন থাকবে দ্বিধাগ্রস্ত, কখন কি করবেন বুঝে উঠতে কষ্ট হবে আর কিছুটা অস্থিরতা আসতে পারে। বৃহস্পতি অবস্থান করেছে বৃশ্চিক রাশিতে। বৃহস্পতি এখন বৃষে, ধন ও মূল্যের রাশি। এই বৃহস্পতি আজ আপনার ধন, নীতি ও বিশ্বাসের ওপর পরীক্ষা নেবে। যারা নতুন কাজ, জ্ঞান বা গুরুজনের পরামর্শ নিচ্ছেন তাদের জন্য দিনটি কিন্তু খুবই শুভ। এছাড়াও শনি কুম্ভ রাশিতে রয়েছে এবং প্রতিকূল গতিতে। শনি এখন নিজের রাশিতে থাকলেও পিছনের দিকে চলছে। এর কারণে আপনি অতীতে করা ভুল ফল পাচ্ছেন। যারা দায়িত্ব এড়িয়ে গেছেন আজ সেটা ফিরবে। রাহু অবস্থান করেছে মেষ রাশিতে। রাহু এখন নতুন কিছু শুরু করতে বা ইচ্ছে জাগবে, কিন্তু যে ইচ্ছা সবসময় বাস্তব নয়। ভুল আকর্ষণ থেকে সাবধান। কেতু তুলা রাশিতে রয়েছে। কেতুর সম্পর্ক বিচ্ছিন্নতা ও আত্মপরীক্ষার নির্দেশ দেয়। এস নামধারীরা আজ কারো কাছ থেকে দূরত্ব বোধ করতে পারেন, কিন্তু সেটা হয়তো আত্মার পরীক্ষার অংশ। এবার আমি বলবো আজকের দিনে কী কী সুখবর এস নামধারী জাতক জাতিকাদের জীবনে আসতে চলেছে। 5টি সুখবর লক্ষ্য করা যাচ্ছে। গোপনে স্বপ্নের মিলনের সম্ভাবনা আছে। যে বিষয়টি আপনি অনেক দিন থেকে লুকিয়ে রেখেছেন বা ভাবছেন, আজ সেটা প্রকাশ বা পুনরুদ্যমের সামনে আসতে পারে। এছাড়াও সম্পর্কে নতুন আলো লক্ষ্য করা যাচ্ছে। প্রেম বা বন্ধুত্বে এমন যোগাযোগ বা বোঝাপড়া তৈরি হতে পারে যা পুরনো ঘোর কাটিয়ে দেবে। এছাড়াও আত্মবোধনয়ের উন্নতি হতে পারে। আপনি আজ নিজের মন ও অন্তরের গভীরে পৌঁছান। মনের সন্দেহ, দ্বিধা অনেকটাই কাটিয়ে উঠতে পারবেন। শিক্ষা বা জ্ঞানের দিকে অগ্রগতি লক্ষ্য করা যাচ্ছে। যে বিষয়গুলি আপনি শিখতে চান আপনার আজ তা বোঝার সুযোগ কিন্তু বেশি থাকবে। সৃজনশীলতার ইচ্ছার বিকাশ হবে। যারা শিল্পী, লেখালেখি বা সৃজনশীল কাজে যুক্ত, আজ কিছু নতুন উপাদান তাদের কাজে আসতে পারে। কি করলে দিনটি আরও ভালো হবে বা এটা করা উচিত সেই সম্পর্কে বলবো, মনোযোগ সহকারে শুনবেন। সকালে উঠে প্রথমেই বা প্রথম আলোতেই কিছুক্ষণ ধ্যান করুন, মনের কথা শোনার সুযোগ পাবেন। আপনার বোধগম্য বিষয়গুলি একটি নোটবুকে লিখে রাখুন, অনুভূতি ও পরিকল্পনা পরিষ্কার হবে। সাদা বা হালকা রঙের জামা পরে কাজ করুন, অংশ হিসেবে মানসিক প্রশান্তি বাড়বে। কারো জন্য কোনো ছোট বা ভালো কাজ করুন, একটি সহানুভূতিশীল কাজ আজ ফল দেয়। কথা বলার আগে মন শান্ত করুন, বিশেষ করে আবেগপূর্ণ বিষয়গুলি, কারণ চন্দ্র স্করপিওতে থাকায় প্রতিক্রিয়া তীব্র হবে। কি করা উচিত নয় সেটা একটু মনোযোগ সহকারে শুনবেন। আজ গোপন তথ্য ফাঁস করবেন না, বিশেষ করে যেখানে বিশ্বাস ভেঙে যেতে পারে। অন্তত আবেগপ্রবণ অবস্থায় কঠোর কথা বলবেন না। রাগ বা জলাময় বাক্য সম্পর্ক নষ্ট হতে পারে। দ্রুত সিদ্ধান্ত বা প্রতিক্রিয়া দেবেন না, বিশেষ করে পয়সা বা সম্পর্কের বিষয়ে। রাত গভীরে কাউকে বিরক্ত করবেন না বা আবেগঘন মেসেজ না পাঠাবেন, ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে। আপনি যদি প্রাথমিকভাবে সন্দেহ করেন, বিশ্বাস না করাই ভালো, বিশেষ করে অর্থ বা চুক্তি সংক্রান্ত বিষয়ে। এবার বলবো শুভ সময় সকাল 8:30 থেকে 10:15। এই সময় হচ্ছে দিনের পরিকল্পনা ও যোগাযোগের জন্য শুভ। এছাড়াও বিকেল 4টা থেকে 5:30 এই সময় সম্পর্ক বা আবেগঘন আলোচনার জন্য শান্তভাবে ব্যবহার করতে পারলে ফল ভালো মিলবে। এছাড়াও শুভ রং হচ্ছে সাদা। মানসিক বিশুদ্ধতা, শান্তি ও আবেগী অশান্তি নিয়ন্ত্রণে থাকবে। হালকা নীল হচ্ছে যোগাযোগ ও মন শান্তির প্রতিনিধিত্ব লক্ষ্য করা যাচ্ছে। হালকা সবুজ হচ্ছে নতুন শুরু ও সমন্বয়ের নির্দেশনার রং। শুভ সংখ্যা হচ্ছে 3, 7 আর হচ্ছে 5। শুভ দিক হচ্ছে উত্তর পূর্ব এবং পূর্ব দিক। উত্তর পূর্ব দিকে আজ যে কোনো কাজ শুরু করা বা প্রার্থনার জন্য সবচেয়ে শুভ। পূর্ব দিক হচ্ছে নতুন উদ্যোগ বা যোগাযোগ বা পরিকল্পনার জন্য উপযোগী দিক। প্রিয় এস নামধারীরা, আজ কিছুটা চ্যালেঞ্জ বা সন্দেহ এড়ানো যায় না, কারণ আকাশও মাঝে মাঝে মেঘ দিয়ে ঢাকা থাকে। কিন্তু মনে রাখবেন, তার আড়ালেই লুকিয়ে আছে আলো। আপনি যদি বিশ্বাস রাখতে পারেন, আপনি যদি আজ মন দিয়ে শোনেন আত্মার সেই ক্ষুদ্র শব্দটিকে, আমি পারবো, আমি তৈরি আছি, শোনার মতো শক্তি আজ আপনার রয়েছে। ধৈর্য ধরুন, গোপন দিক থেকে শক্তি আহরণ করুন আর জানুন সফলতার আছে যাকে সর্বোচ্চ শক্তি ও ইতিবাচক মনোভাব নিয়ে অপেক্ষা করছে। এই দিনটি আপনার জন্য হয়ে উঠুক একটি নতুন শুরুর বাঁক। আমরা আমার সাথে আবার দেখা হবে আগামী পর্বে নতুন বিশ্লেষণ, নতুন আলো, নতুন সম্ভাবনার বার্তা নিয়ে। শুভ বৃহস্পতিবার। আপনার প্রতিটি পদক্ষেপ হোক নিরাপদ, সুন্দর ও প্রাণবন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য।